আমার ধর্মকে গন্দা ধর্ম বলার অধিকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। তার কারণ তিনি নিজে নিজের ধর্মকে গন্দা বলতে পারেন, আমার ধর্মকে গন্দা বলবার অধিকার ওনার।
দাঙ্গা ইউজ করতে করতে উনি ভুলেই গেছিলেন যে উনি প্রভু রামের সঙ্গে পাঙ্গা নিয়ে নিয়েছে। তো প্রভু রামের সঙ্গে যে পাঙ্গা নেবে, সে যতই দাঙ্গা দাঙ্গা করুক না কেন, রাম ভক্তরা সঠিক সময় তার সঠিক জবাব দিয়ে দেবে।
উচ্চারণ করতে পারবো না। উনি যে নোংরা কথাটা বলেছে, যে ভাবাবেগে আমাদের অন্তত আঘাতটা লেগেছে, জানি না কোনো সেকুলার হিন্দুর আঘাতটা লেগেছে কিনা, কিন্তু আমার তো প্রচন্ড লেগেছে। এবং আমার মতো এরকম পাগল মেন্টাল কট্টর হিন্দুর অনেক আছে যাদের এই কথাটা খুব খুব খুবই বুকে মানে ছুরিকাঘাতের মতো লেগেছে। এইবার উনি এরপর যদি কোনো হিন্দু ধর্মীয় মঞ্চে গিয়ে বা কোনো হিন্দু ধর্মীয় উৎসবে গিয়ে বলতে চায় যে আমি হিন্দু, আমি ব্রাহ্মণ, তারপর আমি দেখতে চাই হিন্দুদের রিয়াকশনটা। আমরা তো বলেই যাচ্ছি, আমরা তো রাস্তায় আছি, আমরা বলে যাচ্ছি। কারণ উনি সেদিনকে একটা খুশির দিন ছিল, খুশির দিনে উনি অনেক রকম কিন্তু সৌভ্রাতৃত্বের কথা বলতে পারতেন, সেইগুলো না বলে উনি সরাসরি যে উস্কেছেন, খুব ভালো কথা। ওনার মতো একটা প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সর্বক্ষণ সংখ্যালঘুতে উস্কাতে থাকে, কোনো ভালো কথা না বলে সবসময় প্ররোচনা দিতে থাকে, আচ্ছা উনি হিন্দুদের ভেবেটাকে নিয়েছে বলুন তো? উনি ভাবছেন কি যে হিন্দু বাঙালি জাতটাকে আমি ভাতা ভিক্ষা দিয়ে তো মেরুদণ্ড পুরো শেষ করে দিয়েছি, এই জন্য না উনি এত ওভার কনফিডেন্ট যে ভাতা ভিক্ষা পেয়ে এরা আমার দলদাস, এরা আমার চটির তলায় চলে গেছে।
পার্টি বরাবরই বলে আসে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে। কথা বললে পরে অনেকে আমাদের সমালোচকরা বলেন যে কি আপনাদের মুখে শুধু ধর্ম ধর্ম ধর্ম, আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন। আমরা যে ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা যে সত্য দর্শন, সত্যবাদী, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি, সত্য দর্শনকে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি, তার প্রমাণ দাসপুরের ঘটনা। ওপারে চিন্ময় প্রভু ইউনিসের হাতে কারাবন্দি, এপারে হিরণ্ময় প্রভু জটা কাটা হয়। বাঙালি কীর্তনিয়ারা হরিবাসরে যেতে পারবে না, বাঙালি কীর্তনিয়ারা 24 প্রহর করতে পারবে না, বাঙালি কীর্তনিয়ারা হরে কৃষ্ণ নামও বলতে পারবে না আপনার এই জামানায়। এ কোন রাজ্য আপনি তৈরি করলেন?
না, উনি ভাবছেন এখন 30% মুসলিমরা তো ওনাকে ভোট দিয়ে দেয়। উনি এটাই ভাবছেন যে আবার 2026-এ 30% ভোট দেবে মুসলিমরা। আর যেভাবে উনি লাগাতার রুলিং পার্টি হিসাবে থেকে যান নিজের ভাইদের ভোটের কৃপায়, সেটা আবার 26-এ হবে। উনি এটা জানেন না যে 2026 বিধানসভা নির্বাচনে যত হিন্দুরা আক্রান্ত হয়েছে, আমাদের দেবদেবীর মূর্তি ভাঙচুর করা হয়েছে, রামনবমীর শোভাযাত্রায় পাথর ছোড়া হয়েছে। আর শুধু এটাই নয়, আমাদের রাজ্যে হিন্দু দেবদেবীর পুজোর জন্য, শোভাযাত্রার জন্য, হনুমান জয়ন্তীর জন্য আমাদেরকে কোর্টে গিয়ে পারমিশন নিতে হচ্ছে।
এই ভয় মুখ্যমন্ত্রীর মাথা খারাপ করে দিচ্ছে এই রাজ্যে। উনি যতই চেষ্টা করে নিক, মুসলিমরা যেখানে ভোট দেবে দিক, আমাদের কোনো আপত্তি নেই, সবার স্বাধীনতা আছে, অধিকার আছে ভোট দেওয়ার। কিন্তু উনি যে লাগাতার হিন্দুদের বিরুদ্ধে কথা বলছেন, ওনাকে অধিকার কে দিয়েছে? উনি ঈদের মঞ্চে, ঈদের রাজনৈতিক মঞ্চে বসে কি বলছেন যে বিজেপি যে ধর্মকে জন্ম দিয়েছে সেটা নোংরা ধর্ম, আমরা কোন নোংরা ধর্ম, আমরা কোনো ধর্মকে জন্ম দিইনি। ভারতীয় জনতা পার্টি একমাত্র রাজনৈতিক দল, এই রাজ্যে হিন্দুরা আক্রান্ত হলে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি। যেমন উনি মাথায় টুপি পরে ওনার নেতারা নামাজ পড়তে বসে যান, আমরা তো সেগুলো করতে পারি না। আমরা সব কটা ধর্মকে রেসপেক্ট করি, কিন্তু তার মানে এই নয় ঈদের সময় মাথায় টুপি পরবো আর রামনবমীর সময় মাথায় তিলক লাগাবো। সেই রাজনীতি আমরা করতে জানিনি। মমতা ব্যানার্জি সেগুলো জানেন, যিনি কালীঘাটে বসে রাজনীতি করেন টালির চালায়, ওনারা জানেন, ওনারা করবেন ওগুলো।
খুন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একবার সেকুলার সাজবেন, আবার তিনি মঞ্চে, ঈদের মঞ্চে গিয়ে হিন্দুত্বকে গালাগাল করবেন, তিনি দাঙ্গা বলবেন। এখন আমাদের প্রশ্ন, এই দাঙ্গা বলে বলে আপনি যাদের উস্কাচ্ছেন, আমার প্রশ্ন, আপনি এই দাঙ্গা বলে বলে আপনি যেভাবে দাঙ্গা লাগাবার যে মানে একদম পরিকল্পিত চেষ্টা করছেন, ভারতীয় জনতা পার্টি যতদিন তাদের শেষ রক্তবিন্দু অবধি মেরুদণ্ড খাড়া করে দাঁড়িয়ে আছে, পশ্চিমবঙ্গে কোনো দাঙ্গা হবে না। আপনি যতই চেষ্টা করুন, পশ্চিমবঙ্গে দাঙ্গা করতে আমরা দেব না। আমরা সাধারণ মানুষের সঙ্গে আছি এবং আমার আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে যারা হিন্দু ধর্মের প্রতি যারা শ্রদ্ধা রাখেন, যারা সন্ধেবেলা তুলসী মঞ্চে জল দেন, বাড়িতে রাধা গোবিন্দের পুজো করেন, মহাকালের পুজো করেন, আমার যে সকল মায়েরা নীলষষ্ঠী করেন, অশোক ষষ্ঠী করেন, সেই মায়েদের বলা যে এই যে যারা যেভাবে হিন্দু ধর্মের প্রতি আক্রমণ আসছে, সেটাকে রক্ষা করার জন্য এটা শুধু রাজনৈতিক দলের কাজ হতে পারে না, কখনো হতে পারে না। এটা একটা ধর্মের প্রতি আঘাত আসছে, তাই রক্ষা করার দায় সেই ধর্মের প্রতিটি মানুষের, প্রতিটা মা, প্রতিটা বোন, প্রতিটা ভাইয়ের।
আমাদের হনুমান চালিসায় একটা কাহাবত আছে, ভূত পিশাচ নিকট नहीं আবে। তো এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনাকে জয় শ্রীরাম বললে উনি বললেন আমাকে গালাগাল দিচ্ছে, ওনাকে জয় শ্রীরাম স্লোগান ধ্বনি দিলে উনি বলেন আরে দেখ আমাকে গালাগাল দিচ্ছে। ঠিক আছে, 26-এ এই জয় শ্রীরাম ওনাকে শেষ করবে, সব কিছুর তো শেষ আছে, 26 ওনার শেষ, গল্প শেষ হয়ে যাবে। মমতা ব্যানার্জিকে গিয়ে বাংলাদেশে থাকতে হবে। ভোটার আইডির নাম, হিন্দু ভাইদের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হচ্ছে। উনি ভাবছেন 30% ভোট দিলেই নাকি উনি রুলিং গভর্নমেন্টে চলে আসবে। আদৌ 2026-এ কি উনি থাকবেন?
আয়নায় গিয়ে নিজের মুখটা দেখুন আর নিজেকে প্রশ্ন করুন, এই রাজ্যে কি শুধু মুসলিমরা আপনাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছিল? আর জবাব তো দেবেই আমাদের সনাতনী ভাইরা।
তৃণমূলের নোংরা চক্রান্ত থেকে হিন্দু বাঙালি ভোটারদের বাঁচানো হচ্ছে আজকে আমাদের কর্মসূচি। দেখো, যদি পয়দাই তোলা থাকতো না তাহলে আমরা টিএমসি করতাম, কিন্তু একটা লক্ষ্য নিয়ে, একটা জেদ নিয়ে নেমেছি। কারণ এরা যেভাবে হিন্দু নিধন যজ্ঞে নেমেছে, এরা যেভাবে ইভেন ইলেকশন কমিশনকে অব্দি কাজে লাগিয়ে হিন্দু বাঙালি ভোটারদের বাদ দিচ্ছে ভোটার লিস্ট থেকে, তার প্রতিবাদে, প্রত্যেকটা প্রতিবাদে আমরা রাস্তায় ছিলাম, আছি, থাকবো। এবং আপামর রাজ্যবাসীর কাছে হাত জোর করে অনুরোধ করব যে কেউ হঠাৎ করে এলেই সব কিছু তথ্য তাদের হাতে তুলে দেবেন না। মেন অফিস আছে, যান। যদি বাড়িতে কেউ মৃত ব্যক্তি থাকে তার নাম কাটতে হবে কি তুলতে হবে সেটা না নিজেরা দায়িত্ব নিয়ে করুন, কারুর হাতে ছাড়বেন না। কারণ দেখতেই পাচ্ছেন, আমরা দেখলাম কিছুদিন আগে যে আজকে ওদের উৎসবে কি কি হলো, সব আমাদের চোখে পড়লো যে ইকো পার্কে প্যালেস্তাইনের পতাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেন ভাই, তোরা নাকি ভারতীয়? কিসের জন্য প্যালেস্তাইনের পতাকা নিয়ে তোরা এই দেশে ঘুরছিস? প্যালেস্তাইন প্রেম এই দেশের খেয়ে, এই দেশে পড়ে প্যালেস্তাইনে এত প্রেম প্যালেস্তাইনের জন্য? এই তোরা নিজেদেরকে জাতীয়তাবাদী বলিস, এই তোরা বলিস দেশভক্ত তোরা, আবার কথা বললে বলিস এই দেশ আমাদের, স্বাধীনতার সময় আমরাও এই দেশে স্বাধীনতা সংগ্রামীতে আমরাও অংশগ্রহণ করেছি, তার এই নমুনা, এই পরিচয়। ঠিক আছে, থাক না, লড়ে তো নিচ্ছি, সব কিছুর সাথে লড়ছি, সাথে দোগলা হিন্দুদের সাথেও লড়ছি, কোনো সমস্যা নেই, লড়াই জারি থাকবে। তবে চোখ খুলতে বলবো রাজ্যবাসীকে, ঘুমোচ্ছেন ঘুমন, কোনো সমস্যা নেই, তন্দ্রায় থাকুন কি আচ্ছন্নগ্রস্ত থাকুন, যেভাবেই থাকুন, অল্প চোখটা খুলে নিজের পরিস্থিতিটা, নিজের অবস্থানটা কোথায় একটু চোখটা ঘুরিয়ে দেখ।
এজেন্ডা হচ্ছে হিন্দু। এই হিন্দুর ওপর সব থেকে কার উপর নির্ভরশীল? ঠাকুর। ভগবানের পর কে? ঠাকুর মশাই। সেই আমি নারায়ণচারী ব্রাহ্মণ সেজে, পণ্ডিত সেজে সমস্ত বাংলার মা ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, আর জায়গা নেই, বিজেপি ছাড়া কোনো গতি আপনাদের নেই। একটাই কথা, গতকাল তৃণমূল সুপ্রিমো যে কথা বলে দিয়েছে, এরপর আর কোনো অবকাশ রাখে না তৃণমূলে আপনারা ভোট দেবেন। সমস্ত হিন্দু একত্রিত হন, ডবল ইঞ্জিন সরকার হোক, আপনার কল্যাণ হবেই, আপনার উন্নয়ন হবেই। এটা তো ক্রিয়েট করা হচ্ছে, টিএমসি ক্রিয়েট করছে এটাকে। কে সাম্প্রদায়িক? বিজেপি সাম্প্রদায়িক? বিজেপি করেছে? বলছে নামাজ পড়তে পারবেন না, আজান দিতে পারবেন না। ইউপিতে আজান দিচ্ছে না, ইউপিতে নামাজ পড়ে না, ত্রিপুরায় নামাজ পড়ে না, দিল্লিতে নামাজ পড়ে না। মানুষকে বোকা বানানোর একটা লিমিট আছে, লিমিট ক্রস করে গেছে। গতকাল, গত পরশুদিন সাধারণ মানুষ, বাংলার মানুষ দেখতে পেয়েছে কি বলছে টিভিতে দাঁড়িয়ে। হিন্দু জাতকে নিয়ে যা কথা বললেন, হুমায়ুন, ববি হাকিম, কে শাহজাহান, শাকিল, কেউ বাদ আছে? কি করছে এরা হিন্দুদেরকে? আমরা কি উড়ে এসছি? আমাদের কি পাকিস্তানে বাড়ি?
কেন অসহায় অবস্থা আমাদের? আমরা ভোট দিয়ে নির্বাচিত করে ওনাকে সিংহাসনে বসিয়েছি। খালি ইসলাম ধর্মে যারা আছে তারাই ভোট দিয়েছে, হিন্দু ভোট দেয়নি। ঠিক আছে, আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষ আপনায় বোঝাবে হিন্দু কি জিনিস।
ধর্মতে ওনার বাড়ির লোকেদের পইতে হয়েছে, সে ধর্মকে গন্দা ধর্ম বলছে। যে ধর্ম লালন পালন করে উনি এতদিন বড় হয়ে এসেছেন, সে ধর্মকে গন্দা ধর্ম বলছে। উনি ভাবছেন যে এগুলো বললে মুসলিমরা খুব খুশি হয়। মুসলিমরাও বলছে এটা সমর্থন করি না। মুসলিম সমাজের লোকেরা যারা ইসলাম মানে তারাও হিন্দু ধর্মকে কোনোদিন গন্দা বলে না। আর উনি বলছেন, উনি ভাবছেন এতে ওনার ভোট বাড়বে। খুব খুব দেরি হয়ে গেছে। প্রভু রাম জানেন যে কারা পাপী আর কারা পুণ্যের জন্য লড়াই করছে, প্রভু রাম জানেন। খুব দেরি হয়ে গেছে। ডাকাতরাও তো অনেক সময় দেখবেন ডাকাতি করার জায়গায় মা কালীকে পুজো দিয়ে যায়, তো মা কালী কি তাদেরকে আশীর্বাদ করে? তো এখন এটা টু লেট, তাদের এক্সপায়ারি পিরিয়ড পার হয়ে গেছে, এখন আর চলবে না, মার্কেটে চলবে।
তাই এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি চেষ্টা করছেন ঈদের মঞ্চ থেকে দাঙ্গা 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 বলে তার যে দুধেল গাইদের একটা উস্কানিমূলক কথা বলছেন, আর বলছেন বলেই আমরা আবার কি শুনতে পাচ্ছি? আমরা শুনতে পাচ্ছি যে আমরা 30%, সুতরাং 70% যারা তারা আমাদেরকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে, তারা বলছেন। তারা কি বলছেন? হুমায়ুন কি বলেছেন? বলেছেন যে মুর্শিদাবাদের বিজেপির জেলা সভাপতিকে গাড়ির সামনে বেঁধে নিয়ে নদিয়াতে ফেলে দিয়ে আসবে, এটা বলেছেন। কি বলেছেন? যে আমরা বুঝে নেব, 42 জন আমরা বিধায়ক, আমরা বিরোধী দলনেতার বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে আমরা বুঝে নেব তোমরা 66 জন কি করতে পারো করে নিয়ে। এগুলো কে বলছে? মাননীয় মুখ্যমন্ত্রী আপনি শুনতে পাচ্ছেন না? এটা আপনার দলের নেতা বলছেন, মন্ত্রী বলছেন, বিধায়ক বলছেন। কে বলছেন এই কথাগুলো? আর আপনি এগুলোকে ইন্ধন যোগাচ্ছেন। আপনি চাইছেন যে এরকম একটা ঘটনা ঘটুক মোথাবাড়ির মতন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায়। কাল মোথাবাড়ি হয়েছে, আজ আমার বাড়ি হবে, পরশু আরেকজনের বাড়ি হবে, কিন্তু আমরা থাকতে এটা হতে দেব না। আজকে আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে হাত জোর করে অনুরোধ করব, ধর্ম রক্ষার দায় আমার আপনার প্রত্যেকের। তাই আসুন সবাই মিলে রামনবমীর মিছিলে থাকি এবং আজকের মিছিলেও আমরা সবাই মিলে উপস্থিত। তো আজকে বঙ্গ টিভির মধ্যে দিয়ে আমার সঞ্চালিকাও বললেন, আমিও বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলছেন। সেই হিন্দুরা যে হিন্দুদের হোমল্যান্ড ছিনিয়ে আনবার জন্যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলিদান দিয়েছিলেন নিজের জীবন, যার জন্য আমরা বলি পশ্চিমবঙ্গটা আমাদের বাপের জমি, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের জনক, এই পশ্চিমবঙ্গের জনক। তাই আজকে যিনি বলছেন হিন্দু ধর্মকে গন্দা ধর্ম, আমরা সবাই বুঝতে পারছি যে কি জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমরা।
আজকে হিন্দু ধর্মাবলম্বী প্রতিটা মানুষ যদি এই শব্দটা, এই যে গন্দা ধর্ম বলেছে, এই শব্দটা যদি বুকে গিয়ে লাগে, তার প্রতিকারের চেষ্টা এবং তার জন্যে যে প্রবলভাবে প্রতিবাদ সেটা দেখতে চাই প্রতিটা মা বোনের মুখ থেকে। এই পশ্চিমবঙ্গে ওদিকে মোথাবাড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ, প্রান্তবঙ্গ, প্রত্যেকটা জায়গার মানুষ যেন এই কথার প্রতিবাদ করেন যে আমার ধর্মকে গন্দা ধর্ম বলার অধিকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই। তার কারণ তিনি নিজে নিজের ধর্মকে গন্দা বলতে পারেন, আমার ধর্মকে গন্দা বলবার অধিকার ওনার।
দেখুন, নিজের প্রতি, নিজের পরিবারের প্রতি, নিজের সমাজের প্রতি, নিজের সংস্কৃতির প্রতি শ্রদ্ধা হচ্ছে একটা মানুষকে মানুষ করে তোলে। মানুষ আর পশুর মধ্যে বিভেদ তখনই থাকে না যখন মানুষ তার নিজের প্রতি আস্থা রাখে, তার পরিবারের প্রতি আস্থা রাখে, তার সমাজের প্রতি আস্থা রাখে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের নামাজে শুধুমাত্র ভোট ব্যাংক, তোষামোদের রাজনীতি, জবনপ্রেমী রাজনীতি করার জন্য যেভাবে সনাতন সংস্কৃতিকে অপমান করেছেন, তার জন্য বাংলার সমাজ, বাঙালি হিন্দু, হিন্দি ভাষাভাষী হিন্দু, উদ্বাস্তু হিন্দু, শরণার্থী হিন্দু মুখিয়ে আছে। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা অতীত করে ছাড়বে। তাই আপনি যদি কৃষ্ণ নামে বাধা দেন, সুলতানেরা, নবাবেরা চৈতন্য মহাপ্রভুকেও আটকাতে পারেনি। এই ভক্তি আন্দোলনই কিন্তু বাংলায় ইসলামাইজেশনের পথকে আটকে দিয়েছিল। বাংলায় যেভাবে সেই সময় মুর্শিদাবাদ থেকে ধীরে ধীরে নবাবেরা ধর্মান্তরকরণের মাধ্যমে আস্তে আস্তে কলকাতার দিকে ধাবিত হচ্ছিল, ওই নবদ্বীপের নিমাই সেই কিন্তু এই ভক্তি আন্দোলনের মাধ্যমে হরেকৃষ্ণ নাম গান দিয়েই বাঙালি সমাজকে বাঁচিয়েছিল। ওপারে চিন্ময়, এপারে হিরণময়রা আপনার বিরুদ্ধে আজকে রুখে দাঁড়িয়েছে। বাঙালির জন্য শুভ সময় এবং আপনি তৈরি থাকুন, রাজনীতিতে আমরা আপনাকে অতীত করে ছাড়ব।